আপনাদেরকে দেখানো হয় নাই, আলুটা আছে, আপনাদেরকে দেখাবো যেদিন আমি বাছাই করব আলু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমি খুব ভালো আছি। কেন ভালো আছি? আপনারা তো আমাকে আশীর্বাদ করেন, ওই জন্য আমি কিন্তু খুব ভালো আছি। দেখেন সকালবেলা রান্নাবাড়ি হয়ে গেছে, কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। তাহলে আসুন দেখাই কি রান্না করছি। কারণ এত গরম লাগতেছে না, এই গরমের দিনটা আসলো, ঠান্ডার দিনও সহ্য হয় না, গরমের দিনও সহ্য হয় না, মানুষ জীবনে কত কষ্ট। ঠিক আছে, অন্য সময় গল্প করব। তাহলে দেখাই কি রান্না করছি। এই যে দেখেন কি রান্না করছি, এই যে গুঁড়া আলু দিয়ে ডিমের তরকারি রান্না করছি। বললাম না যে ভাইয়ের বাড়ি থেকে ফাটা ডিম নিয়ে আসি, কত ডিম খাবো, না মামলেট, না তরকারি, না সিদ্ধ করে, না ভাপাইয়ে। মানে বললাম না যে এখন তো আমাদের বাজারে বেশি যাওয়াই হয় না, কারণ হলে এগুলাই খাচ্ছি। আপনার দাদা ভাইয়েরও শরীর ভালো না, বাজারেও বেশি আনতে পারে না। এই দেখেন, দেখছেন এগুলা কিন্তু সেই ফাটা ডিমগুলা কেমন করে গোটা গোটা আছে বলেন তো। এটা হলো কড়ার মধ্যে জল দিছি, দিয়ে ফাটা ডিমগুলা ক্যারি ব্যাগে দিছি, দিয়ে ক্যারি ব্যাগটা ভালো করে বাঁধছি, বাঁধতে গরম জলের মধ্যে টোপলাটা ছেড়ে দিছি। এই দেখেন, এই জন্যই ফাটা হলেও গোটা হয়েছে। এই যে দেখেন, দেখেন এক ফোঁটাও কিন্তু বোঝা যায় না, মনে হয় কি গোটা ডিম দোকান থেকে কিনে নিয়ে আসছি। কারণ হচ্ছে বেশি ফাটা না, হয়তো একটু হালকা ফাটা। ওগুলা ক্যারি ব্যাগে বাঁধতে যদি গরম জলে সিদ্ধ করা যায় তাহলে এরকম হয়। এই দেখেন গুঁড়া আলু দিয়ে, আর গুঁড়া আলু কিন্তু কিনে নিয়ে আসি নাই, আপনাদের তো দেখানো হয় নাই। আমি আমার বাপের বাড়ি ওখানে আলু কুড়াইতে গেছিলাম, ওই জন্য আলু কুড়াই নিয়ে আসছি দুই বস্তা। এই যে দেখেন, আপনাদেরকে দেখানো হয় নাই, আলুটা আছে, আপনাদেরকে দেখাবো যেদিন আমি বাছাই করব আলুটা। এই জন্য এখন আমাদের আলুও কিনতে হবে না, কারণ দুই বাড়ি কাজ সাইরে এসে তারপরে বাসে চলে গেছি, যাইয়ে আলু টালু কুড়াই নিয়ে মার বাড়িতে খাওয়া দাওয়া করে ছান টান করে তারপর রাত্রেবেলা বাড়ি আসছি। এই যে দেখছেন, এই জন্য এখন আমাদের মোটামুটি অনেক দিন আলু কিনতে হবে না, কারণ দুই বস্তা আলু পঞ্চাশ কেজির বস্তা দিয়ে, আবার এর মধ্যে বাছাই করলে গুঁড়াটা আলাদা করতে হবে, মাঝারি সাইজটা আলাদা করতে হবে, বড়টা আলাদা করতে হবে। করব, এখন টাইম হয়ে উঠতেছে না। আর এখানে দেখেন এই যে গরম ভাত, এই যে দেখেন, এই যে থালা নিয়ে বসছি, গরম গরম ভাত আর মাখা মাখা করে ডিমের তরকারি করছি। গুঁড়া আলু দিয়ে ডিমের তরকারি কিন্তু সেই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন, একদম ভুলবেন না।
কারণ আমাদের তো এইভাবেই করে খাইতে হবে। আমি সব রকমেরই কাজ পারি, কিন্তু অনেক বছর থেকে আগে যেমন রোদে থাকতাম, এখন অত রোদে কাজ করতে পারি না। যাই হোক, তাও চলে যায়, করতে পারি, কারণ সব রকমের অভ্যাস রাখতে হবে। একদিন ছেলেদেরকে নিয়ে গেছি, আর তারপরে বাদবাকি দিনগুলো আমি গেছি। এই যে দেখেন, গরম গরম ভাত আর গুঁড়া আলু দিয়ে ডিমের তরকারি করছি। কারণ হচ্ছে একদম খাস বাংলা ডিমের তরকারি। দুইটা থালায় ভাত রেডি হয়ে গেল। আগে ডিমের তরকারিটা দুইটা থালায় দিয়ে দিই, কারণ হচ্ছে ফাটা ডিমেরও ফেলানো নাই। যারা ব্যবসা করে না তাদের সব রকমের আইটেম চালাইতে হয়। কারণ হচ্ছে এবার প্রচুর ডিম আনা হলো, এবার হলো এমনিতেই ডিমটা বেশি আনছে, বেশি বলতে কি আনেই, তাও আমরা কম আনি, এবার আমাদের অনেক আনা হলো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।